দেখো ফ্রেন্ডরা, আমি আজকে কারেন্টের ইয়ে জমা দিতে গেছিলাম, তখন থেকে পয়লা বৈশাখের উপলক্ষে এই একটা কেক, একটা ঠান্ডার বোতল দিয়েছে। দেখা যায় কী কী পাওয়া যায় গিফট হিসাবে। Cake, Thums up. দেখো এই ওয়াইল্ড স্টোন কিনেছি, আর ওয়াইল্ড স্টোন কেনার সঙ্গে আমাদের গিফট দিয়েছে। গিফটটা মা খুলছে। খোলো মা, খোলো খোলো।
দেখো কি দিয়েছে, আমরা দেখি মা খুলছে।
দেখো দেখো দেখো, এই যে আমার মা কী দিয়েছে দেখা যাক। টানো টানো,
কাপ ছাড়া কি?
টান দাও টান দাও।
Cup cup.
মা বলছে কাপ দিয়েছে, দেখা যাক কী দিয়েছে। আমরা 108 টাকা দিয়ে ওয়াইল্ড স্টোন কিনেছি।
কত দিচ্ছে?
108 টাকা ওয়াইল্ড স্টোনটা, 60 টাকা।
108 টাকা।
কাপ আছে, দেখে নিচ্ছি আমরা।
কাপ আছে,
টানা টানা টানা, এই কি কাপ আছে, খোলো খোলো।
কোথায়?
দেখো সুন্দর একটা কাপ দিয়েছে আমাদেরকে। হ্যাঁ দেখুন, এই কাপটা 160 টাকা দিয়ে ওয়াইল্ড স্টোন কিনেছি, এই কাপটা ফিরিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের আজকের গিফট, পয়লা বৈশাখের গিফট। দেখো এই মেশিন থেকে আমি 10 টাকা পে করেছি, বারবান বেরিয়েছে, বারবান আসছে। আর এটা ফ্রি এসেছে, না সরি সরি, ট্রিট বের করেছিলাম আর ফ্রিতে একটা বারবান চলে এসেছে, 10 টাকায় দুটো মাল।
টাটা, খুব গরম পড়েছে বন্ধুরা। 2024 পয়লা বৈশাখ গিফট এতগুলোই ছিল। টাটা, আর টাটা করে দাও, টাটা টাটা।